প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। কেরানীচটি থেকে মেদিনীপুর শহরের সিপাহী বাজার পর্যন্ত রাস্তা সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছিল বহু আগে থেকেই। কেরানীচটির দিক থেকে শুরু হয়ে গিয়েছে সেই রাস্তা সম্প্রসারণের কাজও। সেই রাস্তা সম্প্রসারণ করতে গিয়ে একের পর এক রাস্তার পাশে থাকা বিভিন্ন নির্মাণ ভেঙে সরানো শুরু হয়েছিল পূর্ত দপ্তরের পক্ষ থেকে। আবার কেউ কেউ নিজেরাই রাস্তার পাশে থাকা বিভিন্ন নির্মাণ ভেঙে সরিয়ে নিয়েছেন। রাস্তার পাশে থাকা কুইকোটা এলাকায় শাসক দলের দলীয় কার্যালয় তথা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভেঙে সরানোর কাজ শুরু হয়ে গেল। আগেই নোটিশ দিয়েছিল পূর্ত দপ্তর। রাস্তার পাশে থাকা এই নির্মাণ পূর্ত দপ্তরের অংশে কিছুটা রয়েছে এমন ধরে নিয়েই নোটিশ দেওয়া হয়েছিল। সেই মতো কুইকোটা এলাকায় তৃণমূলের দু নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় ভেঙে সরানোর কাজ শুরু হয়ে গেল বৃহস্পতিবার থেকে। এই দলীয় কার্যালয়টি সম্প্রতি নতুন করে তৈরি করা হয়েছিল। দলীয় কার্যালয়ের সমস্ত কিছু ভেঙে খুলে সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে তৃণমূলের কর্মীরাই। দলের পতাকা, ব্যানার, পোস্টার যা ছিল সবটাই সরানোর কাজ শুরু হয়ে গিয়েছে। দেখছেন সেই ছবি। শুনুন পুরো বিষয় নিয়ে ওই ওয়ার্ড তথা মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি তিনি কি জানিয়েছেন পুরো বিষয় নিয়ে।
কার্যালয় আপনারা নিজেরাই ভেঙে দিচ্ছেন কেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি উন্নয়নের সাথে উন্নয়নের পাশে থাকেন, সেজন্য আমাদের এই রাস্তাটি সম্প্রসারণ হচ্ছে। আমাদের সিপাহী বাজার থেকে এলআইসি থেকে আমাদের কেরানীচটি পর্যন্ত যে রাস্তাটি সম্প্রসারণ হচ্ছে, সেই রাস্তারই মাঝখানে মানে ডান দিকে আমাদের এই কুইকটা দলীয় কার্যালয়টি ছিল। তো যার জন্য আমাদেরকে একবার নোটিশ দেওয়া হয়েছিল। তো আমি নিজে দিদি যেহেতু আমাদের উন্নয়নের সাথে, আমরা ওই জন্য মানুষের কথা ভেবে মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে এই দলীয় কার্যালয়টি আমাদের নিজেদের যেসব কর্মীরা আমাদের সেই কর্মীদের দিয়েই আমি দলীয় কার্যালয়টি ভেঙে দিচ্ছি, কারণ যাতে মানুষের সুবিধা হয়, রাস্তা সম্প্রসারণ করতে কোনো অসুবিধা না হয়।
সাময়িক কাজের ক্ষেত্রে তো অসুবিধা হবে।
হ্যাঁ, কাজ করতে অসুবিধা হবে, তার জন্য আমরা একটা বিকল্প প্রস্তুতি নিচ্ছি। কারণ আমি জনপ্রতিনিধি, জনগণের স্বার্থেই আমাকে এ করতে হয়, কিন্তু এটাও আমার জনগণের স্বার্থেই একটা কাজ করা, কারণ যাতে না ভাঙলে রাস্তাটা পরবর্তীকালে মানে সম্প্রসারণ হতে অসুবিধা হবে, তাই জন্য আগে ওটা করে দিচ্ছি। তারপরে আমি পাশেই একটা কার্যালয় করার ব্যবস্থা করছি, যে সেখানে যাতে আমি আমার মানে যেসব কাজগুলো ওয়ার্ডের মানুষের সুবিধার্থে যেসব কাজ, সে কাজগুলো আমি করব।
আপনার নাম?
আমার নাম মিতালি ব্যানার্জি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
কতজন কর্মী কাজ করছে?
আমাদের এখানে আজকে এখন সাত আটজন কর্মী কাজ করছে। কালকে আমাদের যেসব ভেতরে যে সরঞ্জামগুলো ছিল, চেয়ার টেবিল থেকে আমাদের লাইট ফ্যান থেকে, সেগুলো আমাদের চার পাঁচটা কর্মী মিলিয়ে আমাদের সব খুলে দিয়েছে আর কারেন্ট খুলে দিয়েছে। আজকে আমাদের ছ সাতজন কর্মী আমাদের কাজ করছে।
শুনলেন বক্তব্য তৃণমূল কংগ্রেসের দু নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাই নিজেরাই সেই দলীয় কার্যালয় ভেঙে সরিয়ে নিলেন রাস্তার পাশে থাকা। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
বলছি রাজীব করছে না।